আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে আমি একটা পেটিকোট কাটিং এবং সেলাই শেয়ার করব। তো পেটিকোটের জন্য আমি এখানে 2 গজ 6 গিরা কাপড় নিয়েছি। তো আমার পেটিকোটটা লম্বা হবে 38 ইঞ্চি এবং মাজা কোমর হবে 40 ইঞ্চি। তো আমরা বাজার থেকে আমরা যেভাবে কাপড়টা কিনে আনি, এই যে বাঁশটা থাকে ওই বাঁশটা থেকেই হচ্ছে আমি কাটিংটা করব। মূলত প্রথমে যে আমি এখানে প্রথমে কাটিং করব, আমাদের মাজায় যে বেল্ট হবে বেল্টের কাটিং করে নিব। তো বেল্টের জন্য এখানে আমাদের বেল্টের চড়া হবে 2.5 ইঞ্চি। হ্যাঁ, তো আমি এখানে 3 ইঞ্চি নিব, কারণ এক ইঞ্চি হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। তো আমি এখানে 3 ইঞ্চি করে দাগটা দিয়ে নিয়েছি সমানভাবে দুই সাইডে, যাতে 3 ইঞ্চি করে হয়। তো নিয়ে হচ্ছে এভাবে কাটিং করে নিব। তো এই তো আমাদের এক সাইড কাটিং করা হয়ে গেছে। এক সাইড বলতে এখানে দুইবার কাটিং করতে হবে, কারণ এখানে যেহেতু কাপড়ের বহর কম, তো এখানে হয়তো 16 থেকে 17 ইঞ্চি বহর হতে পারে। এই যে তার মানে 34 ইঞ্চি বহর এখন হয়েছে। তো আমার লাগবে হচ্ছে 40 ইঞ্চি। হ্যাঁ, আমাদের যাদের মাজার 34 বা 32 ইঞ্চিও পেটিকোট থাকে, তো সেক্ষেত্রে একবার কাটিং করে নিলে হবে। তো যেখানে আমার 40 ইঞ্চি লাগবে তার জন্য হচ্ছে এখানে আমি আরও একটা বাস একইভাবে দিয়ে নিয়েছি। এই যে 3-3 ইঞ্চি করে আমি রেখেছি। তো পেটিকোটটা লম্বা এবং মাজা যেমনই হোক, কিন্তু আমাদের এই যে কোমরে যে বেল্টটা হবে ওইটা কিন্তু সব ক্ষেত্রে মানে সব মেজারমেন্টের ক্ষেত্রে একই হবে চওড়াটা। তো তার জন্য আমি 3 ইঞ্চি করে এখানে আমরা রাখবো। তো যাই হোক, এখানে হচ্ছে তো দেখতেই পাচ্ছেন এই যে এরকম করে বাস আমি দুই বাজে বাস করলে হচ্ছে আমাদের এখানে আসবে কত, এই যে এভাবে আরেকটা বাস করব। হ্যাঁ, তো এটা যেহেতু আমাদের কাপড়টা দুই বাজে বাস করা আছে, তো আমি এটাও একইভাবে দুই বাজে বাস করেছি। এখন আমাদের 20 ইঞ্চি নিলেই হবে। তো এখানে যে জয়েন করার সময় যতটুকু কাপড় লাগবে সেটা হচ্ছে আমরা এখানেই করে নিব। যেমন দেখতে পাচ্ছেন আমি একটার উপর আরেকটা রেখেছি হাফ ইঞ্চি গ্যাপ করে, এই যে হাফ ইঞ্চি অতিরিক্ত রেখেই হচ্ছে কাপড়টা একটার উপর একটা রেখেছি। এই যে তো আমাদের যেহেতু 40 ইঞ্চি, তো আমরা 20 ইঞ্চি নিব। হ্যাঁ, তো সেলাইয়ের জন্য হচ্ছে 1 ইঞ্চি নিতে পারি আমরা, বা হাফ ইঞ্চি নিতে পারি। ওই জন্য একটা মুড়িয়ে একটু সেলাই করে দিলেই হবে। এখানে আমি দুই বাস করে ফেলেছিলাম ভুল করে। তো একইভাবে এখানে হচ্ছে এই যে বাস করে আমি এক সাইড থেকে কাপড়টা কাটিং করব। তো এই তো দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে 20 ইঞ্চি।
এই যে 20 ইঞ্চি এখানে আছে, তো আরও 1 ইঞ্চি অতিরিক্ত আমরা নিব। তো আমাদের হচ্ছে বেল্টের জন্য কাপড়টা কাটিং করা হয়ে গেছে। এখন আমরা যে অতিরিক্ত এই কাপড়টা বেঁচে গেছে, তো এটাকে হচ্ছে এভাবে বাঁশ করে 4 টুকরো হবে, তো সেটা জয়েন করে হচ্ছে আমরা কোমরে যে ফিতা হবে ফিতার জন্য আমরা এটা বানিয়ে নিতে পারি এগুলো দিয়ে। তো যাই হোক, এখন এই যে মূলত কাপড়টা হচ্ছে এই মূল কাপড়টা, তো এখানে হচ্ছে এই যেরকম বাঁশ করা ছিল ওই বাজে হচ্ছে এখন আমি 2 পার্ট নিয়ে নিয়েছি। তো আমরা হচ্ছে পেটিকোটটা এইভাবে কাটবো। তো এখানে 4 পাট কাপড় আছে, 2 বাজে হচ্ছে বাঁশ করা আছে, একটা পার্ট বাঁশ করা। তো এই যে এভাবে কাপড়টাকে সুন্দরভাবে বিছিয়ে নেব। বিছিয়ে নেওয়ার পরে আর দুই সাইড থেকে মনে এই সাইড থেকে আমরা, তো আমার যেহেতু 40 ইঞ্চি হবে, হ্যাঁ 40 ইঞ্চি, তাহলে এখানে আমার লাগবে কত, 5 ইঞ্চি। তো 5 ইঞ্চি আমাদের লাগবে, আরও নিব হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য। যেমন এখানে 4 পাট কাপড়, হ্যাঁ তো 5, 4 5 20, 4 5 20, আর আমরা অন্য দিক দিকে কোনাকুনিভাবে করব, তা সেখানে হবে 4 5 20, তাহলে 20 20 40। তো যারা সেলাই কাজে নতুন আছেন তাদের জন্য ভিডিওটা একটু মনোযোগ সহকারে দেখলে আপনারা যারা কোনো সেলাই করেন নাই তা পারবেন, কোনো সমস্যা নাই। তো যদিও কোথাও বুঝতে সমস্যা হয় তাহলে আমাকে কমেন্টে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এই যে সিমটি করে ধরেই হচ্ছে কাটিংটা করলে সবচেয়ে আমার কাছে ভালো মনে হয়, এই টেকনিকটা আমি করে নিই আর কি। তো আমি এইভাবেই কাটিং করি। তো আপনারা চাইলে এটা স্কেল দিয়ে হচ্ছে দাগ দিয়ে নিতে পারেন। তো এখন তো আমি ভালোভাবে বুঝিয়ে দিয়েছি, আসলে আর কিছু বোঝানোর নাই। তো এখানে হচ্ছে 5 ইঞ্চি আর ওই সাইডে 5 ইঞ্চি, তো 4 5 20, ওইদিকে 4 5 20 40 ইঞ্চি। তো এখানে হচ্ছে 4টা পার্ট আসবে আমাদের খোলা, আর 2টা পার্ট হবে একটু বন্ধ। তো সেই বড় পার্ট দুইটা, সামনের পার্ট একটা হবে সামনে আর একটা হবে পিছনে। তো এই তো আমরা আমাদের কাটিংটা করা হয়ে গেছে। এখন এই তো দেখতে পাচ্ছেন এখানে আমার এই যে 2টা পার্ট হয়েছে।
কারণ এটা বন্ধ সাইড ছিল। যেই সাইডে বন্ধ সাইডটা থাকবে, যে পাশে বন্ধ সাইড থাকবে সেই পাশে হচ্ছে দুই পার্ট আসবে, বড় সাইজের দুই পার্ট আসবে। তো ওই দুই পার্ট থেকে এক পার্ট আমরা সামনে বসাবো আর এক পার্ট হচ্ছে পিছনের জন্য, দুই পাশে দুইটা হবে। তো এখন আমরা কিভাবে এটা জয়েন করব, তো দুই বড় পার্ট থেকে একটা পার্ট এভাবে নিয়ে ছোট দুই পার্ট দুই পাশে জয়েন করব, ঠিক আছে? তো এই তো আমি এখন সেলাই করব এটা। তো এটা আমি যেভাবে এখন বলেছিলাম একটু আগে, তো এখান থেকে হচ্ছে বড় পার্ট থেকে আমরা প্রথমত একটা পার্ট নিব। তো একটা পার্ট আমি এখানে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন ছোট সাইজ থেকে হচ্ছে যে ছোট ছোট চার টুকরা, ওখান থেকে হচ্ছে একটা পিস আমি নিয়েছি। নেওয়ার পরে সোজা সাইডে হচ্ছে এভাবে সেলাই করব। ছোট যে টুকরা, ছোট যে পার্ট বের হয়েছে সেই পার্টগুলো হাতে নিলে দেখবেন একটা অংশ এক পাশে থাকবে আড়াআড়ি বা কোনাকুনি, আর এক পাশ সোজা থাকবে। ওই সোজা অংশটা হচ্ছে আমরা সেলাই করব। এই তো আমাদের এক পাশ হচ্ছে সেলাই করা হয়ে গেছে। আমি আরেকটা সাইডে কিভাবে সেলাই করছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই যে একটা পার্ট আমি যে সেলাই করেছি, তো আরেকটা পার্ট এভাবে বসিয়ে হচ্ছে আমরা সেলাই করব। এভাবে পরপর দুইটা পার্ট সেলাই করে নেব, তারপরে হচ্ছে জয়েন করতে হবে। তো দ্বিতীয় পার্টটাও এভাবে কিভাবে সেলাই করব।
তো যখনই দুইটা পার্ট সেলাই করা হয়ে যাবে আমাদের, তো একটা পার্ট এইভাবে হচ্ছে বিছিয়ে নিব। প্রথমে একটা পার্ট, তো সেই পার্টটা তো দেখতে পাচ্ছেন উল্টা সোজা সাইডে আছে, আর উপরে যে সাইডটা যে পার্টটা ওটা উল্টা সাইডে রেখে হচ্ছে এভাবে সেলাই করব। একটার সাথে একটা জয়েন করে নিব। তো একটা সাইড জয়েন করার পরে অপর সাইডে জয়েন করার সময় আমরা হচ্ছে 2.5 ইঞ্চি গ্যাপ রেখে হচ্ছে সেলাইটা করব। মানে যে জয়েন করব তো সে উপরে 2.5 ইঞ্চি আমরা রেখে দিব, সেলাই করব না। তো আমরা যে 2.5 ইঞ্চি গ্যাপ রেখেছি সেটা আমরা যেভাবে জামার পাড়া জামা সেলাই করি, পাড়া জামা সেলাই করার সময় যেভাবে পাড়াটা সেলাই করি ঠিক একইভাবে আমরা সেলাই করে নেব। মানে উল্টা সাইডে একটা বাঙ্গা দিয়ে হচ্ছে এই যে এভাবে সেলাই করব। একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তা এখানে হচ্ছে একটু ভালোভাবে বোঝাতে পারি নাই, তার জন্য দুঃখিত, মানে আমি ভালোভাবে দেখা যাচ্ছে না আর কি। এই যে সেলাইটা করা হয়ে গেছে। তো এখন আমরা যে চড়া যে 3 ইঞ্চি কাপড় রেখেছিলাম মাজার জন্য, বেল্টের জন্য মাজার, তো এটা হচ্ছে একটার সাথে আরেকটা জয়েন করে নেব।
তো জয়েন করার পরে এখন আমি যে সাইডে যে সেলাইটা, তো আমি একটা ব্যাঙ্গে সেলাই করে দিব। এখানে দুই সাইডে সেলাই করবো আমরা এভাবে, মানে একটা বাঙ্গা দিই আর একটা বাঙ্গা দিব, একটা বর্ডার মতো করে সেলাই করে দিব। তো বেল্টের দুই মাত্রা সেলাই করে দিয়েছি। এখন আমরা এটা পেটিকোটটার সাথে জয়েন করে নিব, মূল বডির কাপড়টা জয়েন করে নিব এখন। তো জয়েন করার সময় এই যে উল্টা সাইড, হ্যাঁ খেয়াল রাখবেন উল্টা সাইডে কিন্তু আমরা এটা জয়েনটা করব। সোজা সাইডে যদি আমরা জয়েনটা করি তাহলে কিন্তু এটা যখন আমরা ব্যাঙ্গে সেলাই করব তখন জোড়াটা উল্টা সাইডে আসবে, কিন্তু আমরা উল্টা সাইডে না, আমি উল্টা সাইডে সেলাই করব। আমরা সেটা উল্টানোর পরে আবার ব্যাঙ্গে যখন আমরা সেলাই করব সেলাইটা আউটসাইডে চলে যাবে, মানে সোজা সাইডে চলে যাবে। তো এই তো উল্টো সাইডেই হচ্ছে, আমি এভাবে সেলাই করে দিচ্ছি। তো সেলাইটা করা হয়ে গেছে। এখন এটাকে আমরা উল্টিয়ে নেব, মানে আমি যেটা বলছি, তো এটা ব্যাঙ্গে আর একটা সেলাই করে দিব। তো সেলাইটা করার আগে একটু নখ দিয়ে চেপে এই ফিনিশিংটা করে দিলে সেলাইয়ের জন্য খুবই সুবিধা হয় এবং সুন্দর হয় সেলাইটা। তো যারা নতুন আছেন এভাবে হাফ ইঞ্চি, হ্যাঁ আমরা তো সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রেখেছিলাম, তো ওই হাফ ইঞ্চি ব্যাঙ্গে হচ্ছে এরকম একটু নখ দিয়ে ফিনিশিং করে দিব। তো এই তো আমার ফিনিশিংটা করা হয়ে গেছে নখ দিয়ে চেপে চেপে। এখন হচ্ছে আমরা এটাকে সেলাই করে দিব। এই যে ব্যাঙ্গে এই যে এখানে এভাবে সুন্দর করে বসিয়ে সেলাইটা করে দিব। এখানে অবশ্য ডাবল সেলাই করা হবে, মানে একটা সেলাই করে দেওয়ার পরে আর মুখে একটু ব্যাক স্টিচ দিয়ে নেবেন।
এই যে একটা সেলাই করে নিয়েছি এবং আমি দুই সাইডে ব্যাক স্টিচ দিয়ে নিয়েছি। এখন আমরা এটাতে এই যে আমি ঘুরিয়ে নিয়েছি, ঘুরিয়ে নেওয়ার পরে বা একেবারে উঠিয়ে নিতে পারেন, সমস্যা নাই। তো এভাবে হচ্ছে এই যে হাফ ইঞ্চির একটু কম বা 1/4 আর কি দিয়ে হচ্ছে এভাবে আরেকটা সেলাই করে নিয়েছি। সেলাইটা করা হলে কিন্তু আমাদের পেটিকোটটা একদম রেডি। আর এখানে নিচের অংশটা ভেঙে সেলাই করে দিব। তো জানি না আসলে কতটুকু বোঝাতে পারছি, আমি যতটুকু চেষ্টা করছি জানি না কতটুকু বোঝাতে পারছি। তো কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন, আমি অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলটিকে বা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।